নির্মাতা ভিকি জাহিদ মানেই সাসপেন্স মিস্ত্রি বা থ্রিলারের জমজমাট আয়োজন সঙ্গে যুক্তি আর ব্যাখ্যার নিখুঁত সংমিশ্রণ এবার আসছে তার ফ্ল্যাশ ফিকশন অন্ধ বালক দেখার পালে এখানে ভিকিকে দর্শকরা কিভাবে পাবেন এই প্রসঙ্গে ভিকি জানান অন্ধ গল্পে প্রেম আছে প্রেমের পরিণতিও আছে কিন্তু সেই পরিণতিতে পৌঁছাতে অন্যরকম পথে হাঁটতে হয় চরিত্রদের এখানে ভাগ্য ভবিষ্যৎবাণীর মতো বিশ্বাস অবিশ্বাসের দোলাচল রয়েছে আমার বিশ্বাস দর্শক একটা ভিন্ন স্বাদের গল্প দেখতে পারবেন এই ফ্ল্যাশ ফিকশনের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন তৌসিফ মাহবুব তার চরিত্রের নাম অর্ক আর দিনা চরিত্রে অভিনয় করেছেন সাদিয়া আয়মান ভালোবাসায় মতো দুই তরুণ তরুণী কিন্তু হঠাৎ করেই তাদের ভালোবাসায় ফাটল ধরে দুজনের মাঝে চলে আসে এক অন্ধ বালকের প্রসঙ্গ অন্ধ বালকে দিনা চরিত্রটি প্রসঙ্গে সাদিয়া আয়মান বলেন এখানে আমার চরিত্রটি খুবই ভালোবাসাময় সেই অর্ককে খুব ভালোবাসে অন্যদিকে বাবার খুব বাধ্য সন্তান অর্ক ও বাবার নানা সমীকরণের মধ্য দিয়ে এগিয়ে যেতে থাকে দিনা চরিত্রটি আশা করি দর্শকরা পছন্দ করবেন কন্টেন্টটি সাদিয়া আয়মানের সঙ্গে জনপ্রিয় বেশ কিছু কাজ রয়েছে তৌসিফ মাহবুবের ফলে অন্ধবালক কন্টেন্টিকে কন্টেন্টটিকে দর্শকরা ভালোভাবেই নেবে বলে আশা করছেন তিনি অভিনেতা বলেন এই গল্পে দারুণ এক টুইস্ট রয়েছে সাদিয়া আয়মান বরাবরের মতো খুবই ভালো কাজ করেছেন এই সিরিজে অন্ধ বালকে সাদি আয়মানের বাবার চরিত্রে অভিনয় করেছেন তারিক আনাম খান সঙ্গে আছেন শিল্পী সরকার অপু এ ফ্ল্যাশ ফিকশনের চিত্রনাট্য ও সংলাপ লিখেছেন নাজিমুদ্দৌলা ও ভিকি জাহেদ কন্টেন্টটি সতেরো সেপ্টেম্বর রাত বারোটা এক মিনিটে অর্থাৎ আঠারো সেপ্টেম্বর দেশের একটি ওটিটি প্ল্যাটফর্মে মুক্তি পাবে Oh, <music>